রাসূল বলেছেন ধ্বংস হোক ওইসব নারী যারা চোখের উপরের লোম ভ্রু প্ল্যাক করে। ভ্রু প্ল্যাক করা মহিলা তো এলাকায় নাই, আসতে বলবেন না, আছে না নাই? আছে। এটা হলো নারী ধ্বংসের একটা অন্যতম কারণ। বুখারীর বর্ণনা, বুখারী শরীফের 4886 নম্বর হাদিস, রাসূল বলেছেন ধ্বংস হোক তার যারা কি করে, চোখের উপরের লোম কি প্ল্যাক করে, কেটে ফেলে, উঠায়। ধ্বংস হোক তাদের যে সমস্ত নারী হয়েও সে পুরুষের সুরত ধারণ করে। এরকম মহিলা তো বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। আছে? সুরতে সুরতে পুরুষ আর হলো সৃষ্টিতে নারী, সৃষ্টিতে নারী, সুরতে পুরুষ। তার জন্য কল্যাণ না ধ্বংস? বলে তার জন্য কল্যাণ না ধ্বংস? ধ্বংস। ওই সমস্ত নারীর ধ্বংস হোক যে সমস্ত মেয়েরা সুগন্ধি মেখে ঘর থেকে বের হয় পর পুরুষের নাকে সুগন্ধি পৌঁছানোর জন্য। আছে না? মেয়েদের জন্য সুগন্ধিকে বাইরে দেওয়া যাবে? এটা হালাল না হারাম? এটা ধ্বংসের একটা দিক। ওই সমস্ত নারীর ধ্বংস হোক যে সমস্ত নারীরা শরীরে ট্যাটু লাগায়, উল্কা লাগায়। ট্যাটু যারা ব্যবহার করে দেখবেন শরীরে চামড়ায় এক্সট্রা করে লাগায়। কিছু পুরুষও আছে ক্রাশ ক্রাশ সাকা খায়, সাকা খায়া ওদের নামে, ওদের গায়ে ওদের নামগুলো লিখে রাখে আর বলে তুমি আমার প্রথম, তুমি আমার শেষ। এরকম আছে না নাই? আছে। এদের জন্য কল্যাণ না ধ্বংস? কল্যাণ না ধ্বংস? সকল প্রেম, সকল মোহাব্বত, ভালোবাসা বলতে বুঝাবো এক নম্বর কার সাথে? আসতে বলবেন না, কার সাথে? আল্লাহর সাথে। তো এই সমস্ত অভ্যাসগুলো মেয়েদের আছে। আরেকটা অভ্যাস হলো ওই সমস্ত নারীদের জন্য অভিশাপ যারা তাদের মাথার যে চুল আছে, চুলের পরেও আরো কিছু এক্সেস পরচুলা লাগায়। আছে না নাই? আছে। এটাকে রাসূল নিষেধ করেছেন, মানা করেছেন। আচ্ছা, এরপর ওই সমস্ত নারীর জন্য ধ্বংস কামনা করা হয় যে সমস্ত নারী স্বামীর ইনকামে সন্তুষ্ট না। কি কামাই করো তুমি, ওর বাড়ির কি সুন্দর সোফা, ফার্নিচার, এত কিছু সুন্দর টিপটপ, তুমি আমার কি দিছো 25 বছরে? এই কচু দিছো। আছে না নাই বলেন তো? আছে। এই জাতীয় মহিলা কিছু আছে না নাই? আচ্ছা, আবার কিছু মহিলা আছে আম্মা জান আয়েশার মতো আছে, খাদিজার মতো আছে, ঘরে কিচ্ছু নাই কিন্তু মুখে হাসির অভাব নাই, বলি আলহামদুলিল্লাহ। যেরকম ছিলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাবার নাই 3 দিন 4 দিন, আলী না খাওয়া, আলী ক্ষুধার ঠেলায় মুখে হাসি নাই, দরজায় নক করেছেন, সালাম দিয়ে ভিতরে ঢুকেছেন কিন্তু মুখে হাসি নাই, দরজা খুলতেছেন না ফাতিমা, দরজা না খুলে বলতেছেন আমি দরজা খুলবো না, ঢুকতে দেবো না আপনাকে, আপনি আবার বাইরে যান, আপনি মুস্কি হাসি না দেওয়া পর্যন্ত আপনি আমার ঘরে ঢুকতে পারবেন না।
একটু আস্তে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। বলেন, আগে সম্পদ দরকার না ভালোবাসা দরকার? বলেন বলেন বলেন। আপনার বাড়িতে সব ফার্নিচার আছে, টাকার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, কিন্তু বউ আরেকদিকে লাইন মারে, সর্বনাশ, সর্বনাশ না? সর্বনাশ। তাহলে সুখ থাকলো না। এই জন্য বউ ভালো হওয়ার দরকার আছে না নাই? আবার আমার মারা বলবেন, আমার হুজুর আপনি তো আজকে শুধু আমাদেরকে বলে গেলেন, কিছু পুরুষও আছে না নাই? আস্তে আস্তে কয়, আমাদের মধ্যে কিছু বদস্বভাব আছে না নাই? বউটা একটু কালো, নতুন বিয়ে করছে, বউ কালো, 3 দিন যাওয়ার পর আর বউয়ের কাছে যায় না, মনটা খারাপ। এই তোর মন খারাপ কেন রে? কান্দে আর কয়, বউটা কালো আমার। শফিকের বউ দেখতে কত সুন্দর, দেখেন নজর গেছে শফিকের বউয়ের দিকে। তাহলে অন্যের বউয়ের দিকে যদি নজর যায়, গোটা দুনিয়ার সুন্দরী নারী ভালো লাগবে? আস্তে ভালো লাগবে? আর যে পুরুষ তার স্ত্রী ছাড়া অন্য কোন নারীর দিকে তাকানোকে হারাম মনে করবে, তার কাছে মনে হবে তার বউ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় রাজরানী। অতএব চরিত্র সুন্দর রাখতে হলে আগে চোখের হেফাজত করব আমরা। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আমার মা, আপনার ধ্বংসের পিছনে অন্যতম আরেকটা কারণ হলো আপনি সিরিয়াল দেখেন। সিরিয়াল দেখা যাবে না, তাও দেশীয় সিরিয়াল না, কোথাকার সিরিয়াল? হ্যাঁ, ইন্ডিয়ান সিরিয়াল। এই সমস্ত সিরিয়ালগুলো দেখবেন না। সিরিয়াল ব্রেক করে নামাজের সিরিয়ালে আসেন, ইবাদতের সিরিয়ালে আসেন, নামাজ কায়েম করুন নিজের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে। আপনার পরিবারটা হয়ে যাবে এক টুকরো জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। এক টুকরো কি হবে? জান্নাত হয়ে যাবে। আল্লাহ তুমি মাদেরকে কবুল করো, জোরে বলি আমিন। আচ্ছা, এরপরে ওই সমস্ত মহিলাদের জন্য ধ্বংস কামনা যারা অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। মেয়েদের মধ্যে গীবত শেখায়ত পুরুষের চাইতে কম না বেশি? বেশি। আল্লাহ তুমি এলাকার মা বোনদেরকে গীবত শেখায়ত থেকে হেফাজত করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি মাদেরকে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি শেষের দিকে এসে, আল্লাহ তুমি মাদেরকে আসিয়ার মতো কবুল করো, আল্লাহ তুমি মাদেরকে আম্মা জান আয়েশার মতো কবুল করো, আল্লাহ তুমি মা বোনদেরকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করো। এই সমস্ত মহিলা সাহাবীদের জীবনী ফলো করে জীবনটাকে সাজানোর তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। মেয়েদের অনেকগুলো পয়েন্ট ছিল, আজকে সবগুলো কথা বলতে পারলাম না। এরপরে এই আয়াতটা আমি শেষ করে দিচ্ছি, ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, যারা সাহায্য করবে ওই সমস্ত মুজাহিদদের, ইমানদারদের, হিজরতকারীদের। আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই সমস্ত মুমিনরাই হচ্ছে একমাত্র প্রকৃত মুমিন যাদের জন্য রয়েছে ক্ষমা, লাহুম মাগফিরা ওয়া রিজকুন কারীম, এবং সম্মানজনক রিজিক। অর্থাৎ জান্নাতের চাইতে বড় রিজিক আর কিছু আছে?
জান্নাতের চাইতে বড় রিজিক আর কিছু আছে না? দুনিয়াতে সম্মানজনক রিজিক পাবে, আখিরাতে সে জান্নাত পেয়ে যাবে। আসুন এই আয়াতের অনুকূলে আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করুন। যেহেতু তাফসীর মাহফিল, কোরআন ছাড়া অন্য কোনো সাইডের কোনো আলোচনা করার দরকার নেই। আল্লাহ তুমি সবাইকে ফলো করার তৌফিক দান করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজার হাজার মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালাম থেকে কিছু আলোচনা করার চেষ্টা করেছি। শেষান্তে এসে শাহী দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছে। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখব কিন্তু মাকে পাবো না। আলোচনা শেষ করার পরে বাড়ির দরজায় ঢুকে পড়বো, বউ বাচ্চা পাবো, ছেলে মেয়ে পাবো, কিন্তু মাকে দেখতে পাবো না। সেই জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন যিনি নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবর পর্যন্ত নিয়ে চলে গেছেন। ও আল্লাহ, মেহেরবানি করে সেই সমস্ত আব্বা আম্মার জন্য দোয়া করে যারা কবরস্থ হয়েছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় দাও। সবাই চক্ষু বন্ধ করুন, হাত একটু উঁচু করে আল্লাহর শেখানো দোয়াগুলো আমরা আওয়াজ দিয়ে দিয়ে আব্বা আম্মার জন্য সবাই বলি। সবাই চিৎকার মেরে আমার সঙ্গে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, ও আল্লাহ, সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ তুমি ছাড়া কোনো উপায় নাই। মেহেরবানি করে মাহফিলটা সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দিও। মাহফিল কমিটি তারা এই বিশাল আয়োজন করেছে, তুমি তাদের আয়োজনকে তুমি আল্লাহ মেহেরবানি করে কবুল করে নাও। ব্যবসায়ীর ব্যবসায়ী বরকত দিয়ে দাও। এই বাজারকে তুমি আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, যারা মাহফিলটার আয়োজন করেছেন প্রতি বছর যেন তার আয়োজনটা করতে পারেন, এমন সুন্দর উদ্যোগী হওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। চেয়ারম্যান মহোদয়কে তুমি আল্লাহ কবুল করে নাও। আমার ডানে, আমার বামে, আমার সামনে পেছনে যত ভাই হাত তুলেছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আমরা তো তোমাকে পেতে চাই, তোমার সন্তুষ্টি হাসিল করতে চাই। তোমাকে সন্তুষ্ট করার জন্য আজকে আমরা এখানে বসেছিলাম, কথা বলেছিলাম, কাউকে শত্রু মনে করে কথা বলিনি, কিন্তু হক কথা তো বলতেই হয়। হক পথে আমাদেরকে টিকে থাকার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। সুদখোরকে তুমি আল্লাহ সুদ থেকে বের হওয়ার তৌফিক দিয়ে দাও। জেনাকারকে তুমি আল্লাহ জেনামুক্ত জীবন গড়ার তৌফিক দিয়ে দাও। সকল প্রকার নেশা থেকে নেশামুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, সকল প্রকার শিরকের কাজ থেকে তুমি আল্লাহ আমাদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। এই পৃথিবীতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদেরকে কবরে নিও না। আল্লাহ, চোখের সামনে কত বন্ধুকে জানাজায় দেখলাম, চোখের সামনে কত আত্মীয় স্বজন জানাজায় লাশ হয়ে সামনে ছিল, জানাজা পড়িয়েছি, কবরস্থ করে দিয়েছি। আমার বয়সে কত মানুষ আজকে তারা কবরের বাসিন্দা হয়ে গেছে, কত বন্ধু বান্ধব চলে গেছে। আয় আল্লাহ তাআলা, প্রতিদিন দুর্ঘটনায় পড়ে কত মানুষের জীবন চলে যায়। আয় আল্লাহ তাআলা, এই গ্রামের বাসিন্দা গত 13ই মেতে ও আল্লাহ এই বাড়িতে আসার পথে রোড অ্যাক্সিডেন্ট করে রাস্তায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে ওই ভাইটার কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও। কোন দিন মরে যাব জানি না, বেঁচে আছে এটাই তো আশ্চর্য, মরে যাবো এটাই তো স্বাভাবিক। আল্লাহ তাআলা মরতেই যখন হবে তুমি আল্লাহ শহীদি মউত কপালে তুমি আল্লাহ জুটাইয়া দিও।
আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছে, মুসলমানরা মার খেতে খেতে শেষ হয়ে গেল। ফিলিস্তিন মৃত্যুপুরী হয়ে আছে, কাশ্মীর জ্বলন্ত অগ্নিকুণ্ড হয়ে আছে। মুসলমানরা যেন সমস্ত সমস্ত অত্যাচারের মূল কেন্দ্রবিন্দু হয়ে গেছে। আল্লাহ, সমস্ত অত্যাচার থেকে, জুলুম থেকে মুসলমানদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। এই ক্রান্তি লগ্নে মুসলিম উম্মাকে তুমি আল্লাহ এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দিয়ে দাও। ওমরের মতো একজন নেতা মুসলিম উম্মার জন্য তুমি আল্লাহ পাঠাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, মুসলমানদের বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে তুলে দাও। কোন দিন দুনিয়া থেকে বিদায় হব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদের কাউকে তুমি আল্লাহ কবরে নিও না। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছি, এই দোয়া আমার জীবনের শেষ দোয়া তো হতে পারে। কোন দিন মরবো জানি না, তবে যেদিন মরে যাব রে, আমাকে দুনিয়ার কোনো মানুষ আর আমাকে আটকায় রাখবে না, বরঞ্চ তাড়াহুড়ো করবে আমাকে কেমন করে তাড়াতাড়ি কবরে পাঠানো যায়। যত দেরি হয়ে যাবে লাশটা ফুলতে থাকবি, বিকৃত হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, আমার এই দেহটা মাটি খেয়ে ফেলবে, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে দুনিয়া থেকে আমাকে বের করে দেবে, মাটির ভিতরে রেখে আসবি। দুনিয়াতে মার পেট থেকে উলঙ্গ হয়ে এসেছিলাম, যাওয়ার পথে এক টুকরো কাপড় সঙ্গে যাবে, আর কিছুই যাবে না। আল্লাহ গো, মেহেরবানি করে ডান হাতে আমলনামা মজবুত নিয়ে তোমার সামনে হাজির হওয়ার তৌফিকটা দিয়ে দিও, নির্ভেজাল ঈমান আনার তৌফিক দিয়ে দাও। সাহাবীদের মতো ঈমান, সেই ঈমানের প্র্যাকটিস করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমি যেদিন মরে যাব রে, সবার কানে কানে সংবাদ চলে যাবে, অমুকজন মারা গেছে, চলো জানাজায় চলে যাই, জানাজা হয়ে যাবে। আমাকে টেনে হেঁচড়ে আসতে না চাইলেও কোনো উপায় নাই, জীবনই তো নাই, রাখবে কেমনে আর? কবরের মাটিতে শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। সন্তান কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাবে, সন্তানগুলো কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে যাবে, ছোটাছুটি করবে, বউ কাঁদতে কাঁদতে সেন্সলেস হয়ে যাবে। কিন্তু একটা বারের জন্য আমাকে কেউ আর বাড়িতে স্থান দেবে না, ঠাঁই দেবে না। ওই বাড়িতে কত শ্রম দিয়েছি, ওই সংসারে কত শ্রম দিয়েছি, কিন্তু আমার আর কোনো প্রয়োজন হবে না, আমাকে সব ব্যাকডেটেড মনে করে কবরে রেখে আসবে। কয়েকটা দিন দোয়া করতে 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 দোয়ার নামটা ভুলে যাবে, কিন্তু তুমি আল্লাহ আমাকে কখনো ভুলবা না। তোমার সঙ্গে আমাদের মহব্বতটা বাড়াইয়া দাও, তোমার সঙ্গে আমাদের তাল্লুকটা বাড়াইয়া দাও।
আল্লাহ কত চোর গুন্ডা বদমাইশ মাস্তানরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়, পাখিরা কেমনে খাঁচার মধ্যে বন্দিতে থাকে। আল্লাহ মেহেরবানি করে পাখিগুলোকে খাঁচা মুক্ত হয়ে কোরআনের গান সুন্দর করে গাইবার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আল্লাহুম্মা দাম্মির আদা আদ-দ্বীন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাযযিক জামআহুম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। মওতের ফয়সালা কোন দিন হবে জানি না রে, পালস যখন পালসটা হেরে যাবে একদিন দেহ থেকে, কোন দিন মরবো জানি না। ও আল্লাহ, লাশ হয়ে তোমার কাছে ফিরে যেতে হবে। মেহেরবানি করে আমাদেরকে সে অন্তিম সময় যখন চলে আসবে, জবানে তুমি আল্লাহ জারি করে দিও কালো জয় কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।